বিশেষ করে তামিম ভাইকে অনেক অভিনন্দন, যাতে আমাদের ফাইনাল ম্যাচটা সুন্দরভাবে অভিনয় অভিনয়
ফাইনাল তো অবশ্যই বরিশাল।
ফাইনালে কাকে চান প্রতিপক্ষ হিসেবে?
খুলনা, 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 খুলনা।
খুলনা, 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 মিরাজের খুলনা চাই।
কারণ
এবং আমাদের পার্শ্ববর্তী এলাকা খুলনা দেশ, আমরা খুলনাকে চাই।
দেশ না, দেশ না, শোনেন, ডিস্ট্রিক্ট হয়েছে খুলনা। এখন ব্যাপার হয়েছে যে রংপুর, চট্টগ্রাম, খুলনা তিনজন মিলে বরিশালের মনে করেন না বিপক্ষে ছিল। কেমন আজকে যখন খুলনার সাথে রংপুর হারছে, রংপুরের সব সাপোর্টার সব সাপোর্টার চট্টগ্রামে সাপোর্ট করছে। তো চট্টগ্রামে ঠকাই দেয় বরিশালকে, যাতে খুলনা আর চট্টগ্রাম ফাইনাল খেলতে পারে। কিন্তু তাদের সে আশা ব্যর্থ হয়েছে। বরিশাল তো জিতে গেল। আর শুভকামনা রইল বরিশালের প্রতি, আমরা যাতে বরিশালে সাপোর্ট করে। আর চট্টগ্রাম চট্টগ্রাম রংপুর সমানে বলাইছে, খুলনার লগে আমরা ফাইনাল খেলবো। এটা আমরা এখন আমরা নিজেরাই খুলনার সাপোর্ট করি, বরিশালের তারা।
মানে আপনি খুলনা আর চট্টগ্রামের ম্যাচে আপনি খুলনাকে সাপোর্ট করতেছেন?
জি অবশ্যই, অবশ্যই। কারণ কারণ
কারণ চট্টগ্রাম সব সময় আমাদের ডিসাইড করছে, এজন্য আমরা চাইতেছি
রংপুর কেন আজকে আজকে কেন রংপুরের সাপোর্ট করলো?
আমরা চট্টগ্রাম চাই, চট্টগ্রাম চট্টগ্রাম আমাদের বিভাগ, আমরা বরিশালের সাথে চট্টগ্রামকে চাই।
আপনি ফাইনালে কাকে চান?
আমরা চট্টগ্রামকে চাই বরিশালের সাথে। আমরা আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রামকে প্রাণ ঢালাওভাবে ভালোবাসি। Chattogram love you, love you. তোমরা এগিয়ে যাও, তোমাদের প্রতি আমাদের ভালোবাসা রইল। ধন্যবাদ।
আপনি কোন দলের সাপোর্টার?
আমি চট্টগ্রামের সাপোর্টার।
বরিশালের এলাকায়
আজকে আমার আমার ফ্রেন্ডে আমার
ভাই উনি উনি আমার জানা মতো উনি ওনার মনের আন্তরিক
পার্শ্ববর্তী। আমরা যাই খুলনা উঠুক, খুলনার সাথে আমরা খেলবো, খেললে কাপটা নিয়ে আমরা বরিশাল যাবো, লঞ্চে করে বরিশালে যাবো আমরা ইনশাল্লাহ।
বাসে তো যাওয়া যায়?
হ্যাঁ, না, বাসে যাওয়া অত মজা হবে না, লঞ্চে আমাদের আধুনিক আধুনিক যা যাম লঞ্চে।
এখন তো বাসে যাওয়া
এটা আমাদের ঐতিহ্য বরিশালের, হ্যাঁ ঐতিহ্য। আমরা
তুমি কোন দলের সাপোর্টার?
বরিশাল।
আজকে খেলা কেমন লাগলো তোমার?
মজা।
কার খেলা বেশি ভালো লাগছে?
বরিশালের।
বরিশাল।
এবং ভাই
আমরা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে দর্শকরা বের হয়ে যাচ্ছে খুব উৎসাহ উদ্দীপনার সাথে। তো আমরা আসলে কথা বলবো আর আরেক আরেকজনের সাথে। এখানে দেখতে পাচ্ছেন উনি বরিশালের। আসলে আপনি এই সাজে আসার রহস্যটা কি?
রহস্য বলতে কোনো কিছুই নাই। আজকে আমার বিয়ে হয়েছে, আজকে আমার ওয়াইফ আপনার বাসাতে আমি রেখে আমি বাসা থেকে চলে আসছি। আমার অত্যন্ত বিশ্বাস ছিল যে আমি বরিশালের খেলাটি স্টেডিয়ামে এসে দেখবো। ইনফ্যাক্ট আপনার ভাবি যে আছে, সে আমাকে সরাসরি আমাকে কাবিনের আগে সে বলেছিল আজকে যদি আমি স্টেডিয়ামে এসে খেলা না দেখতে পারি তাহলে সে ঘরের দরজা খুলবে না, ঠিক আছে? আর আমাদের বরিশাল টিম যদি
সাথে সে সাথে আসতে চায় নাই?
সে সাথে আসতে চায় না, তাকে আনা যাবে না, কারণ সে সে আর সে আনা যাবে না, তাকে আনা যাবে না, আনা যাবে না তাকে।
আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর মাওনা।
গাজীপুর থেকে আপনি এই ড্রেসে আসছেন?
জি, this is my wife, ঠিক আছে, this is my wife.
Gazipur থেকে আপনি এই ড্রেসে চলে আসছেন?
জি জি, গাজীপুর মাওনা আসছি।
কয়টার সময় আসছেন?
গাজীপুর মাওনা থেকে আমি রওনা দিছি আড়াইটার দিকে।
আড়াইটার দিকে।
হ্যাঁ, আড়াইটার দিকে আসছি। আমি অনেক কষ্ট করে আসছি খেলা দেখার জন্য, বিশেষ জাস্ট খালি জাস্ট খালি তার একটা কথা রক্ষা করার জন্য আমি এখানে এই পর্যন্ত আসছি, নইলে এই পর্যন্ত আসতাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা গাজীপুর মাওনা,
তো আপনি গাজী, কিন্তু আপনি সাপোর্ট করেন বরিশালকে।
বরিশাল। হ্যাঁ, আমি বরিশাল বরিশাল সাপোর্ট করি। আমার শ্বশুর বাড়ি বরিশাল, শ্বশুর বাড়ি বরিশাল ভোলা।
আপনার শ্বশুর বাড়ি বরিশাল।
হ্যাঁ, বরিশাল ভোলা, বরিশাল ভোলা, হ্যাঁ বরিশাল ভোলা।
ভোলায় গিয়েছেন কয়বার?
এখন পর্যন্ত একবারও যাওয়া হয়নি, খালি আজকেই যাওয়া হয়েছে।
আজকে যাওয়া হয়েছে বলতে?
আমার বিয়ে হয়েছে আজকে।
মানে আপনি ভোলা থেকে আসছেন না গাজীপুর থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি, বউ নিয়ে, বউ রাইখা, মানে বউ বাসায় রেখে, আমার বাসায় বউ রেখে আমি সরাসরি খেলা দেখে আসছি। এখন আমি বাসায় যাব আর কি। এখন বাসায় যায়া ইনশাল্লাহ তাকে নক দিলে সে ঘরের দরজা খুলবে। আর যদি খেলা না দেখতে পারতাম তাহলে সে ঘরের দরজা খুলতো না। এটা আমার শর্ত ছিল, ঠিক আছে, শর্ত ছিল।
আর যদি আজকে হারতো?
হারলে আমার সারা রাত্রি বাইরে অপেক্ষা করতে হইতো, সারা রাত্রি বাইরে অপেক্ষা করতে হইতো। হারলে যদি হেরে যেতাম তাহলে জীবনের খাতায় হেরে যেতাম।
তার মানে উনি হচ্ছে আপনাদের এলাকার জামাই।
বরিশালের জামাই
এখন হয়েছে ভাইরাল জামাই, আমাদের আজকে থেকে ভাইরাল জামাই, আজকে থেকে ভাইরাল জামাই। আমাদের স্টুডিয়ামে অহরহ দেখা যায় নতুন নতুন জামাই এখন, এটা এটা ট্রেন্ডিং এ থাকে এখন।
আচ্ছা আচ্ছা, মানে সবাই কি বরিশালের পক্ষে আসে?
এটা তো বলতে পারি না, কিন্তু নতুন নতুন চেহারা দেখা যায় জামাই হয়ে আসে। এখন আমরা বাইরে যাতে আসছে, যাক ভাই আমাদেরকে সাপোর্ট করছে, আমরা বেটা শুভকামনা জানাই নতুন দিনের জন্য, ভবিষ্যতের জন্য। এখন এখন কি দরজার ভিতরে থাকবে না বাইরে থাকবে এটা ভাই?
আচ্ছা, এখন আপনি কি বরিশালের ভাষা শিখছেন এই পর্যন্ত?
কমে যাব।
বরিশালের
হেয়া বরিশালের বাসা দাঁড়নে কি হারবেন?
মানে বরিশালবাসী পুরো ভালোভাবে হয় নাই,
না, বরিশালের ভাষায় পুরোপুরি হয় না, একটু বাইরে একটু মিস্টেক হয়েছে।
তো শিখাইয়া দেন, আপনার এলাকার জামাই তো ভালো করে শিখাই দেবেন।
বাইরে আমাকে লাগে জামাই অবশ্য তো ওই জায়গায় আপনার শাড়ি টালি আছে না ভাই, শাড়িটাই শিখে দিব আপনার।
শিখিয়ে দিবে ইনশাল্লাহ।
এটা নতুন, বুঝো না বুঝো না।
নতুন নতুন
হ্যাঁ নতুন নতুন তো আমার এলাকায় নতুন নতুন জামাই, আমাকে আমাকে বড় ভাই, আমাকে জামাই, শারমিনের জামাই, বড় ভাই, শারমিনের জামাই, শারমিনের জামাই, শারমিনের জামাই বড় ভাই।
Sharmin is not allow. My wife name is
মানে তাইলে বাসায় আর উঠাবে না, বাসায় উঠাবে না,
না না বাইরে বরিশাল যখন দিচ্ছে অবশ্যই বাইরে, অবশ্যই বাসায় যায়।
no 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 no.
না, কিন্তু অন্যজনের কথা বললে তো বাসায় উঠাবে না।
ওয়াইফের নাম, আমার ওয়াইফের নাম যেটা সেটাই বলবো, কারণ আমি তাকে তিন কবুল বলে বিয়ে করছি, ঠিক আছে?
না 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 তা তো অবশ্যই।
আমার ওয়াইফের নাম হয়েছে ইসরাত জাহান সুবর্ণা, ঠিক আছে? আমার ওয়াইফের নাম ইসরাত জাহান সুবর্ণা, ঠিক আছে? আমি কেন অন্যের বউয়ের নাম বলবো? আমি কেন অন্যের বউয়ের নাম বলবো? আমি তাকে তিন কবুল করে বিয়ে করছি, সেটাই আমি বলবো, ঠিক আছে? সেটাই আমি বলবো, ঠিক আছে? আসেন ভাই, অনেক হয়েছে, আসেন।
ওকে দর্শক, আপনারা দেখছিলেন যে একজন নতুন বিয়ে করে উনি এসেছিলেন, শর্ত ছিল ওনার ওয়াইফের কাছে, ওয়াইফ ওনাকে শর্ত দিয়েছিল যে আসলে খেলা দেখতে মাঠে যেতে হবে, উনি যেমনটি বলছিলেন।